এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দালা মা বোনেরা, নবী রসুলগণ অমানুষ থেকে মানুষ বানাবার জন্য দুনিয়াতে আসছে। এ তো অনেক আগের ঘটনা। এই মাজলিসের মধ্যে খোঁজ করিয়া দেখো, এক সময় একদল মানুষ এত খারাপ ছিল, গাঁজার কলকি নিয়ে বসা থাকতো, মদের পিয়ালা নিয়ে থাকতো, আল্লাহ চুরি ডাকাতির মধ্যে লিপ্ত থাকতো। আজকে তারা আল্লাহর ওলি হয়ে গেছে। বাবারা, চরমোনাইয়ের ময়দানে একদিন দেখলাম সেই সিলেটের কালু ডাকাত, চেহারা কত মারাত্মক, ওরকম চেহারাওয়ালা মানুষ আমার নজর আমি কখনো দেখি নাই। এরকম বিশাল মোষ, সেই রকম চুল, সেই কালো আর।